আপনার খুলনায় কি হয়েছে, যে ছেলেটাকে বিএনপি যুবদলের বহিষ্কার করলো সেই ছেলেকে কয়দিন পরে জামাত মেরে ফেললো। শুধু মারলোই না, রকটা কেটে দিল, রক কেটে দিল। তাদের পুরানা জায়গাটায় তারা স্মরণ করিয়ে দিল যে আমরা কিন্তু আমাদের অস্ত্র জমা দিয়েছি, কিন্তু আমরা কিন্তু ট্রেনিং ভুলে
এটা এটা জামাত করে না, এটা
সালেও আমরা একটা কথা বলবো।
যাইনি।
রং ইনফরমেশন।
আপনি দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষিতে আপনি আসলে বিএনপির কোন রাজনৈতিক আদর্শের জায়গা থেকে কোনো পরিবর্তন দেখেন, কোনো অবস্থান দেখেন, স্পেসিফিক কোন একটা জায়গায় যাওয়ার লক্ষ্য দেখেন? যেমন আপনি খুবই রাগ হইলেন যখন বলা হলো এক জালিম থেকে আরেক জালিমে যাওয়ার, কিন্তু আপনি বিশ্বাস করেন, মানে আমি এক ফোঁটাও বাড়ায় বলতেছি না, বাংলাদেশে যেই দুষ্টামি যেই চাঁদাবাজিগুলি এখন আওয়ামী লীগ করতো তার নাইনটি পার্সেন্ট এখন বিএনপি করতেছে। এই যে এই যে এক জায়গা থেকে আরেক জায়গায়, এখন যদি ক্ষমতা আসে তাহলে হান্ড্রেড ফাইভ পার্সেন্ট করবে।
দেখেন, আসলে ক্ষমতায় আসার জন্য হান্ড্রেড ফাইভ পার্সেন্ট নাও করতে পারে, এই কারণে যে বিএনপি, আমি আগেও বলেছি বিএনপি একটা উদারনৈতিক দল। বিএনপিতে এই উদারনৈতিকতার জন্য অনেকেই ইন করে ফেলে। এই ইন করাটা বিএনপি যদি আর একটু ঠেকাতে পারে বিএনপির জন্য মঙ্গল হবে। আর বিএনপির কাছে এই মুহূর্তে কোনো ক্ষমতার দণ্ড নাই। বিএনপি সর্বোচ্চ পারে কি আপনাকে বহিষ্কার করতে, যদি বিএনপি করে থাকেন এবং চাঁদাবাজির সাথে লিপ্ত থাকেন, সেখানে বহিষ্কার করতে পারে। তো বিএনপি বহিষ্কার করেছে ইতিমধ্যে প্রায় সাত আট হাজার মানুষকে। সেইখানে বহিষ্কার করার পরেও বিএনপি রিকোয়েস্ট করেছে, নির্বাহী প্রধান থেকে শুরু করে প্রত্যেককেই, সরকারকে রিকোয়েস্ট করেছে, পুলিশকে রিকোয়েস্ট করেছে, আপনার যে আইনের দণ্ডটা আমরা কিছুই বলবো না, আপনারা আপনাদের মতো আইনের দণ্ডটা হাতে তুলে নেন, শাস্তি যে অন্যায় করবে সে শাস্তির মাঝখানে যাবে। আর বিএনপি শুধু নাম দেওয়া হচ্ছে, জামাত কিন্তু কোনো অংশে পিছিয়ে নাই আপনার এইসব কারণে। জামাত সব বড় বড়গুলো দখল করছে, চাঁদাবাজি করছে। জামাত যেটা করে সেটাকে হাদিয়া বলে, হাদিয়া বলে।
ঠিক না আপা? আপা ঠিক না আপা, আপনি আপনি আপা আপনি আপনি একটা ইউনিয়ন পরিষদে এখন ফোন দেন, ওই ইউনিয়ন পরিষদে টিএনও সাহেবের সামনে, ইউএনও সাহেবের সামনে এখন একটা বিএনপির লোকই বসে আছে, ও ঠিক করে দিচ্ছে রাস্তায় কি হবে না হবে।
শোনেন, এনসিপি যেটা বলে সেটা অনুদান বলে।
এখন রাত হয়ে গেছে, এখন না থাকতে পারে, এখন ইউএনও সাহেবের বাংলোতে থাকতে পারে, সকাল হইলে আবার অফিসে যাবে।
দেখেন, যে দলটা বেশি বড় সেই দলের মানুষগুলো অনেক হয়। সেইখানে আপনি যদি ওই রেশিও ধরেন, যে দলের ভোট সাত থেকে আট পার্সেন্ট তাদের যে মানুষগুলো থাকবে, যে দলের ভোট তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট সে দলের মানুষগুলো একটু বেশি থাকবে। এটা আমি নিরপেক্ষতার দৃষ্টিতে আপনাকেও অনুধাবন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমি প্রপোর্শনেট করেই বলতেছি যে ধরা যাক বিএনপি হচ্ছে একটা একশো বড় দল, ধরা যাক জামাত হচ্ছে একটা দশ বড় দল, সুতরাং বিএনপি যদি একশোটা চাঁদাবাজি করে জামাতের দশটা এবং এনসিপির আটটা করা উচিত।
হ্যাঁ,
কিন্তু এটা এরকম না, এনসিপি আটটা জামাত দশটা করলে বিএনপি করতেছে এক হাজার বাইশটা।
not only আপনি, আমি আপনাকে বলি আমি আপনাকে বলি এনসিপির যেটা, এটা তো কিংস পার্টি, তাকে যেভাবে সরকারের প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকেই যেভাবে নমনম করে সেটা তো বিএনপি করে না। বিএনপিকে তখন কি হয়, বিএনপির হয়তো বা তার শক্তি আছে, দশজনকে নিয়ে যায়, সেখানে যায়, ভাগ করে, ভাগাভাগি করে, হতে পারে, আমি হতে পারে দিয়ে কথা বলছি, সেখানে বিএনপির এটা করতে হয়। আর জামাত অত্যন্ত অত্যন্ত আপনার বুদ্ধি অ্যাপ্লাই করে, যে বুদ্ধিটা জামাত দেখেন প্রথমেই আপনার ব্যাংক ট্যাঙ্ক হতে পারে জামাতের এক সময় ছিল, কিন্তু এটা তো আইনের মাধ্যমে যেতে পারতো, তা না করে নিজেরাই কিন্তু দখল করে নিয়ে বসে গেছে।
হুম
এবং ও জামাতও কিন্তু আপনার যদি আপনার ইউনিয়ন পর্যায়ে খুঁজলেন, আপনার জামাতও কিন্তু কোথাও কোথাও, আপনি এই যে ধরেন সিলেটের পাথরের সাদা পাথরের কথাই বলি, আপনার ওইখানে কিন্তু ওইখানে কোনো দলমত, আমি আমি এইখানে আমি তো বলছি, আপনি তো বলেন নাই, আমি মনে করালাম, ঠিক না?
হুম হুম আপনাদের সহযোগী আপনাদের সহযোগী সহযোগী যোদ্ধা হিসেবে ছিল, সহযোদ্ধা। জি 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 জি।
তো সেইখানে ওই জায়গাটায় তখন কিন্তু কোনো বাদ বিচার থাকে না। তো যেখানে যাদের ক্ষমতা যেখানে বেশি সেইখানে তারা সেইখানে অ্যাপ্লাই করে। এইখানে যদি সরকার যদি আইনের অনুশাসনটা হাতে তুলে নিত, শাস্তির আওতায় যদি তাদের নিয়ে আসতো, তাহলে কিন্তু এই ধরনের কোনো প্রশ্নই আসতো না। আজকে দেখেন আপনার ডেভিল হান্ট নামে যে আমার সেনাবাহিনীর ভাইরা যে জিনিসটা সৃষ্টি করলো, আপনার ডেভিলদের নাতিপুতিদের অ্যারেস্ট করলো। কয়টা ডেভিল আপনার অ্যারেস্ট হয়েছে বলেন? কয়জন? শুনি যে সতেরো হাজার ষোলো হাজার নাকি লিস্ট হয়েছে, সেই লিস্টগুলো অ্যারেস্ট করতে বাধাটা কোথায়?
বাধা বিএনপির, বাধা বিএনপির, বিএনপির বিএনপি বড় দল, বিএনপি লিস্ট দিয়ে রাখছে, বিএনপি লিস্ট দিয়ে রাখছে, খালেদকে গ্রেফতার করতে পারবেন না, যত বড় ডেভিল হোক
আমরা এটা জানতে চাই। নো, আপনি কোথাও দেখেছেন যে সেনাবাহিনী সেনাবাহিনী আমি আমি বলি, আমি সেনাবাহিনীর সেনাবাহিনীর সাথে কিন্তু বিএনপি যায় পারবে না। হয়তো পুলিশের এই মুহূর্তে ট্রমাটাইজ পুলিশ, পুলিশের সাথে সেনাবাহিনী তো আপনার ডেভিল হান্ট কি বের করেছে?
পারবে না তো।
সেনাবাহিনী বের করেছে। সেনাবাহিনী তাহলে কেন অ্যারেস্ট করে না? সেনাবাহিনী প্রতিটা জেলায় জেলায় আছে, জরুরি আইনের মধ্যে এখনো বাংলাদেশ চলছে, তাহলে কেন সেনাবাহিনী সেটা করে না?
আপা আপা আমি খালি আপনাকে মনে করাই দিই, আপনি আপা আপনার খালি আমি মনে করে দিই, এনসিপির আপনি কিংস পার্টি করতেছেন, কিন্তু গত কয়েকদিনে এনসিপির যাদের যাদের গ্রেফতার করা হয়েছে তারা সবাই কেন্দ্রীয় নেতা, কিংস পার্টি হিসাবে তারা কোনো রকম কোনো বাড়তি কোনো সুবিধা পায় নাই। অন্যদিকে প্রত্যেকটা ডিসি, প্রত্যেকটা এসপি নিজেদেরকে ছাত্রলীগ, ছাত্রদল, যুবদল, বিএনপির লোক হিসাবে ঠারে ঠোরে নানাভাবে পরিচয় দিতেছে। সচিবদের মধ্যে অনেকে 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 বিএনপির কি বলে যথেষ্ট পরিমাণে বিএনপি কিনা দেখে ফিরে আনা হইতেছে। আপা আপনি আপা আপনি এগুলি
শুনেন, আপনার ইতিহাস কি বলে যে আগুন খাবে সে আংরা ফেলবে, তাই না?
হুম হ্যাঁ রাইট
সে কয়লা ফেলবে। সো আপনার আপনারা কেউ, আমি আপনারা মানে এটা আমার শব্দগত কথা বলছি, আপনারা যারা বিএনপিকে নিয়ে এত কথা বলছেন তারা শাস্তির আওতায় না গিয়ে, বিএনপি এমন দানব না যে আপনি শাস্তির আওতায় গেলে কিছু করতে পারবে। কেন এই সরকার এই সরকার আসার পরে বিএনপি আপনার সেনাবাহিনীর হাতে মারা যায় নাই? এই এই ইতিহাসও তো আছে।
হুম হুম
কই তারা কি তাদের পরিবার কি তার, অথচ যে মারা গেছে সে কিন্তু ওরকম দোষী ছিল না, তারা কি কিছু করেছে? এই যে আপনি বলছেন আপনার খুলনায় কি হয়েছে, যে ছেলেটাকে বিএনপি যুবদলের বহিষ্কার করলো সেই ছেলেকে কয়দিন পরে জামাত মেরে ফেললো, শুধু মারলোই না, রকটা কেটে দিল, রক কেটে দিল। তাদের পুরানা জায়গাটায় তারা স্মরণ করিয়ে দিল যে আমরা কিন্তু আমাদের অস্ত্র জমা দিয়েছি, কিন্তু আমরা কিন্তু ট্রেনিং ভুলে যাইনি।
এটা এটা জামাত করে না, এটা রং ইনফরমেশন।
আচ্ছা আচ্ছা আপা আপা
যেটাই হোক, হ্যাঁ, এখন হ্যাঁ
ইনফরমেশন।
আপা আমি আবার আপনার কাছে আসবো। আমি শুধু আপনাকে যেহেতু খুনের কথা, হত্যার কথা যেহেতু আপনি বললেন, সেহেতু আপনাকে আমি একটু মনে করে দিচ্ছি যে আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্য বলে একজন ছাত্র
কে হত্যা করা হলো, হত্যা করা হলো,
জি যে হত্যা করা হয়েছিল, সেই সাম্য হত্যার পরে সাম্যর একজন আত্মীয় আমাকে একটা মেসেজ পাঠিয়েছেন।
জি
সেই মেসেজের মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে, আমি তার মেসেজ থেকে পড়ছি, অলমোস্ট সাড়ে তিন মাস হয়ে গেল সাম্যর খুনের তদন্তের ফাইনাল চার্জশিট কোথায়? ফাইনাল চার্জশিট আমার জানা মতে যদ্দূর জানি পঁয়তাল্লিশ দিনের মধ্যে দিতে হয়, এখন তার চেয়ে অনেক বেশি সময় লাগে। কথা হচ্ছে যে বিএনপি এটা নিয়ে কথা বলে না। পুলিশের ভাষ্য মতে খুনিরা সবাই ধরা পড়েছে, তাহলে খুনিরা যদি ধরা পড়েই তাহলে তো তারা কেন তাকে খুন করেছে সেটা অবশ্যই জানে। অ্যারেস্টে এতদিন পরে খুনের মোটিভ জানানো হলো না কেন? আমরা বিএনপি থেকে এখানে একটা রহস্যজনক চুপ থাকা দেখি। আমরা দেখি যে যে কোনো হত্যাকাণ্ড বা যে কোনো খুন বা যে কোনো ইনসিডেন্ট বিএনপি এক ধরনের পলিটিক্যাল কারণে ব্যবহার করা যায়। মনে হয় আমি আপনি দুজনেই, আপনি আমার বড় বোনের মতো, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দুজনেই পড়েছি। এই ছাত্রটি আমাদের ছোট ভাইয়ের মতো। আপনি এটি নিয়ে কি বলেন যে বিএনপি এই খুনটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে কিনা, করেছে কিনা? ছিলাম যে বিভিন্ন সময় বিভিন্ন কিছু হয়েছে, মগবাজারের মধ্যে একটা পাথর দিয়ে বিএনপিরই দুইটা লোক পরস্পর পরস্পরকে খুন করছে, এরকম আমরা পরে শুনছি। সাম্যর খুনের কথা আমি বললাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, তাকে আসলে কি প্রথমে বলা হয়েছে, মানে নানা ধরনের আকতাকু কথাও বলা হয়েছে। তো কিন্তু বিএনপি কি আসলে এই খুনগুলি, এই হত্যাগুলি রাজনৈতিকভাবেই শুধু ব্যবহার করতে চায়, নাকি তারা আসলে এরকম খুন কখনো না হোক, বাংলাদেশে একটা বৈষম্য বিরোধী একটা অবস্থায়, একটা সাম্যের দেশই প্রতিষ্ঠিত হোক সেটা চায়? আপনি যদি আমাদেরকে একটু বলেন, আমাদের সময় খুব কম, আমি আপনাকে ইন্টারাপ্ট করতেছি না, আপনি টানা একটু।
আচ্ছা, আপনি দেখেন যে সাম্যকে নিয়ে যখন আন্দোলন হলো তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমান ভিসি সে কিন্তু অনেক দুর্ব্যবহার করলো এবং একটা পর্যায়ে আন্দোলন কিন্তু শাহবাগে চলছিল, তখনই আজকের যিনি চিফ অ্যাডভাইজার উনি লন্ডনে গেলেন, কথা বললেন। এবং আপনি এই লন্ডনে যাওয়ার আগে আমি যদি বলি যে বিএনপি তিনজন উপদেষ্টা নিয়ে বিরাগ ভাজন হিসেবে তাদেরকে পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলেন, সেটা পর্যন্ত শুনে নাই। শুধু শুনে নাই এটা বললে ভুল হবে, যেদিন যখন বললেন সেই দিনই একজন উপদেষ্টাকে সামনে বসিয়ে তারা মিটিং করে বুঝিয়ে দিলেন খামোশ। পরে পরবর্তীতে লন্ডনেও আমরা দেখলাম প্রেস প্রেস কনফারেন্সে প্রেস সচিব উপস্থিত থাকার পরেও আমরা কিন্তু অবজেকশন যাকে নিয়ে করা হয়েছিল তাদের একজন প্রেস কনফারেন্স করলেন। এবং এই জিনিসগুলো আমরা বড় স্বার্থের জন্য বিএনপি আপনার যে কথাগুলো আপনাকে বলেছিলাম যে সরকারকে বলেছিল, সরকার প্রধান থেকে শুরু করে যে এগুলার বিচার হোক, চাঁদাবাজি হোক, রাহাজানি হোক, দখলবাজি হোক, এগুলার বিচার হোক, বিচার তো করেই নাই, কারোরই বিচার করে নাই এবং আইন শৃঙ্খলার অবস্থা চরম দুর্গতি সম্পন্ন। সেইখানে বিএনপির বরং কথা কোনোটাই শুনে নাই। আর সাম্যের ব্যাপারটা যখন লন্ডন নিয়ে কথা হলো তারপরে আস্তে আস্তে এটা সীমিত হলো। কেন? এক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আমাদের সাথে আন্তরিক ব্যবহার করে নাই, বর্তমান সরকার এই ব্যাপারে একদমই আন্তরিক না। সেই জায়গায় সেই জায়গায় বিএনপি মনে করেছে যে আগামী ছয় সাত মাস পরে যেহেতু নির্বাচন সরকার বলেছে, সরকার সরকারের কথা রাখবে, এখন পর্যন্ত সরকার ওইভাবে কথা বলছে, সরকার যদি কথা রাখে, যদি নির্বাচনটা হয়ে যায় তাহলে যে মানুষটা চলে গেছে তার জন্য একটা সুন্দর বিচার, সেই সুন্দর বিচারটা বিএনপি যদি পাওয়ারে আসে সেইখানে সঠিকভাবে যাতে হয়। এখন এখন ভিসির বিহেভ বা অন্য অন্য কিছু মিলে সবকিছু মিলে আমরা বুঝেছি যে এই বিচারটা প্রহসনে পরিণত হতে পারে। এবং মব যতগুলো হয়েছে এটাই শুধু সাময় না, আমি আরো এক মাস আগে রিপোর্ট, পুলিশের রিপোর্ট বলছি, পাঁচ হাজার পাঁচশো আটচুয়ান্ন জন মানুষ খুন হয়েছে এক বছরে।
হুম
তো এই এটা কিন্তু পুলিশের নথি থেকে বলা। তো সেই জায়গায় সমস্ত বিচার করার জন্য কিন্তু একটা টাইম ফ্রেমের দরকার। এই সরকারের কিছু বললে বলে যে আমাদের অভিজ্ঞতা নাই, আমরা ওইভাবে পারি না, আবার ইলেকশন দেওয়ার জন্য তাদের ওই ধরনের মাথা ব্যথা নাই।
ওকে
সেই জায়গায় বিএনপি মনে করেছে বিএনপি ক্ষমতায় আসলেই এই বিচারটা, যেহেতু হাতে গোনা খুব বেশি দিন না, চার পাঁচ মাস, চার পাঁচ মাসে এই এইটা অবশ্যই আমরা ওইভাবে।
আপা আমার।